সবাইকে স্বাগত। আচ্ছা, প্রায় কি এমন হয় যে কোনো একটা জরুরি জিনিস ঠিক মনে করতে গিয়েও কিছুতেই পারছেন না? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে একদম চিন্তা করবেন না, কারণ আজকে আমরা জেনে নেব এই যে দৈনন্দিন জীবনে ছোটখাটো জিনিস ভুলে যাওয়ার সমস্যা, সেটা মোকাবেলা করার কিছু সহজ কিন্তু দারুণ কাজের কৌশল। এই প্রশ্নটা খুব চেনা চেনা লাগছে, তাই না? আরে, এটা তো আমাদের প্রায় সবার সাথেই হয়। চাবি হোক, ফোন বা চশমা, দরকারের সময় খুঁজে না পাওয়াটা বেশ বিরক্তিকর। কিন্তু ভালো খবরটা হলো, এই ব্যাপারটা কিন্তু বদলানো যায়। সঠিক কৌশলের মাধ্যমে আমাদের স্মৃতিশক্তিকে কিন্তু ট্রেনিং দেওয়া যায়, এটাকে আরও ধারালো করে তোলা যায়। তো আজকে আমাদের আলোচনার পথটা হবে এরকম। প্রথমে আমরা দেখব কেন আমরা ভুলে যাই, তারপর জীবনযাত্রায় কি কি পরিবর্তন আনা যায়, মস্তিষ্কের জন্য কিছু ব্যায়াম, স্মৃতি বাড়ানোর জন্য কি কি খাওয়া যেতে পারে, আর সব শেষে এই সব কিছুকে দৈনন্দিন জীবনে কিভাবে কাজে লাগানো যায়।
তাহলে দেরি কেন? চলুন একদম গোড়া থেকে শুরু করা যাক। আচ্ছা, আমরা আসলে কেন ভুলে যাই? মানে এই ছোটখাটো জিনিসগুলো মাথা থেকে বেরিয়ে যায় কেন? কারণটা ধরতে পারলেই কিন্তু সমাধানটা অনেক সোজা হয়ে যায়।
প্রথমেই একটা জিনিস একদম পরিষ্কার করে নেওয়া ভালো, সব ভুলে যাওয়াই কিন্তু ভয়ের ব্যাপার না। ধরুন কারো নাম হুট করে মনে আসছে না বা চাবিটা কোথায় রেখেছেন খুঁজে পাচ্ছেন না, এটা খুবই স্বাভাবিক। কিন্তু হ্যাঁ, যদি এমন হয় যে কেউ খুব চেনা রাস্তা বা কাছের মানুষকে চিনতে পারছেন না, তখন সেটা অবশ্যই চিন্তার বিষয়। তবে আজ আমরা কথা বলবো ওই প্রথমটা নিয়ে, মানে আমাদের দৈনন্দিন জীবনের সাধারণ ভুলে যাওয়া নিয়ে।
আর এই ভুলে যাওয়ার পেছনে কিন্তু আমাদের আজকের লাইফস্টাইলের একটা বড় ভূমিকা আছে। এই যে সারাক্ষণ স্ট্রেস, ঘুম ঠিকঠাক না হওয়া, চারদিক থেকে হাজার হাজার তথ্য আসা, মানে একটা ইনফরমেশন ওভারলোড, আর কোনো কিছুতেই একশো ভাগ মনোযোগ দিতে না পারা, এই সব কিছুই কিন্তু আমাদের মেমোরির ওপর চাপ ফেলে। তবে ভালো খবরটা হলো, এই প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের নিজেদের কন্ট্রোলে।
তো কারণগুলো তো বোঝা গেল, এবার আসা যাক সমাধানে। একটা শক্তিশালী স্মৃতিশক্তি গড়ে তোলার জন্য কিন্তু খুব বড় কিছু করতে হবে না। আমাদের লাইফস্টাইলে কিছু ছোট ছোট কিন্তু খুব জরুরি পরিবর্তন আনলেই চলবে। আমরা অনেকেই ভাবি ঘুম মানে শুধু শরীরকে রেস্ট দেওয়া, কিন্তু ব্যাপারটা মোটেও তা না। ঘুম হলো আমাদের মস্তিষ্কের জন্য একটা গোছানোর সময়। ভাবুন তো, সারাদিন আমরা কত কিছু দেখি, শুনি, শিখি। ঘুমের মধ্যেই কিন্তু ব্রেন এই সব তথ্যকে সুন্দর করে ফাইল আপ করে রাখে, যাতে পরে খুঁজে পাওয়া যায়। তাই মেমোরি ঠিক রাখতে হলে রোজ রাতে অন্তত সাত থেকে আট ঘন্টা ভালো ঘুম কিন্তু মাস্ট। শরীরচর্চার সাথে ব্রেইনের কিন্তু একটা সরাসরি কানেকশন আছে। আমরা যখন এক্সারসাইজ করি, হোক সেটা দৌড়ানো বা সামান্য একটু হাঁটা, তখন আমাদের ব্রেইনের রক্ত চলাচল বেড়ে যায়। আর এর ফলে কি হয়? স্মৃতিশক্তি আর মনোযোগ দুটোই বাড়ে।
স্ট্রেস বা মানসিক চাপ তো আমাদের জীবনেরই একটা অংশ হয়ে গেছে। কিন্তু অতিরিক্ত স্ট্রেস হলে আমাদের শরীরে কর্টিসল নামে একটা হরমোন বেরোয়। একে স্ট্রেস হরমোনও বলা হয়। আর এই হরমোনটা আমাদের মেমোরি সেলগুলোর জন্য বেশ ক্ষতিকর। তাই মেডিটেশন করা বা শুধু কয়েক মিনিট ধরে গভীর শ্বাস নেওয়া, এই ছোট ছোট অভ্যাসগুলো কিন্তু স্ট্রেস কমিয়ে ব্রেনকে দারুণভাবে শান্ত রাখতে পারে। আচ্ছা, এবার আসা যাক খুব মজার একটা পার্টে, ব্রেইন এক্সারসাইজ। আমরা জিমে গিয়ে যেমন শরীরের মাসেল তৈরি করি, ঠিক সেভাবেই কিন্তু ব্রেইনকে ট্রেনিং দিয়ে আরও শার্প, আরও শক্তিশালী করে তোলা যায়। চলুন দেখি কিভাবে। ব্রেইনের জন্য সবচেয়ে ভালো ব্যায়াম হল নতুন কিছু শেখা। সেটা হতে পারে একটা নতুন ভাষা, গিটার বাজানো বা যে কোনো কিছু। আর শেখার প্রক্রিয়াটা কেমন হবে? প্রথমে একটা স্কিল বেছে নিন, তারপর সেটাকে ছোট্ট ছোট ভাগে ভাগ করে ফেলুন, রোজ একটু একটু করে প্র্যাকটিস করুন। আর চার নম্বর স্টেপটা, এটাই সবচেয়ে জরুরি, যা শিখছেন সেটা অন্য কাউকে শেখানোর চেষ্টা করুন। দেখবেন এই শেখানোর প্রক্রিয়াটা ব্রেইনের কানেকশনগুলোকে একদম পাকা করে দেবে। তো লাইফস্টাইল ঠিক হলো, ব্রেনের ব্যায়ামও হলো, এরপর কি? এরপর হলো জ্বালানি, মানে ফিউয়েল। গাড়ি যেমন ঠিকঠাক তেল ছাড়া চলতে পারে না, আমাদের ব্রেনও কিন্তু সঠিক খাবার ছাড়া ঠিকভাবে কাজ করতে পারে না। আমাদের খাদ্যাভ্যাস আমাদের মেমোরির ওপর সরাসরি প্রভাব ফেলে। এখানে দেখুন, ব্রেইনের জন্য কিছু সুপারফুডের কথা বলা আছে। যেমন ধরুন মাছের মধ্যে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, এটা ব্রেইনের কোষ তৈরি করতে সাহায্য করে। আবার নানা রকম বেরি জাতীয় ফলে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ব্রেইনের কোষগুলোকে ড্যামেজের হাত থেকে বাঁচায়। ডার্ক চকলেট বা চায়ের মধ্যে থাকা ফ্ল্যাভোনয়েডস ব্রেইনের ব্লাড সার্কুলেশন বাড়াতে সাহায্য করে। চেষ্টা করতে হবে এই খাবারগুলো যেন আমাদের রোজকার ডায়েটে থাকে। তো আমরা অনেক কিছু নিয়েই তো কথা বললাম। এখন প্রশ্ন হল, এ সবগুলোকে একসাথে কাজে লাগানো যাবে কিভাবে? চলুন এবার দেখি কিভাবে এই ছোট ছোট অভ্যাসগুলোকে আমাদের দৈনন্দিন জীবনে জুড়ে দিয়ে একটা বড় পরিবর্তন আনা যায়। ব্যাপারটাকে একদম সহজ একটা রুটিনে ফেলে দিই, কি বলেন? ধরুন সকালে উঠে দিনের একটা প্ল্যান করে নিলেন, দুপুরে কাজের ফাঁকে একটু হেঁটে নিলেন আর একটা নতুন শব্দ শিখলেন, সন্ধ্যায় একটা বই পড়লেন বা কয়েক মিনিটের জন্য মনোযোগ দেওয়ার কোনো ব্যায়াম করলেন, আর রাতে অবশ্যই সাত আট ঘন্টার একটা ভালো ঘুম। দেখুন, এই ছোট্ট ছোট্ট কাজগুলোই কিন্তু একসাথে মিলে আমাদের স্মৃতিশক্তিকে রোজ একটু একটু করে ধারালো করে তুলবে। এই কথাটা আমার দারুণ লাগে। স্মৃতি এমন কিছু নয় যা আপনার আছে, এটি এমন কিছু যা আপনি তৈরি করেন। মানে আজকের পুরো আলোচনার এটাই হলো সারমর্ম। স্মৃতিশক্তি কিন্তু জন্ম থেকে পাওয়া কোনো ফিক্সড জিনিস না, এটা একটা স্কিল যা আমরা চেষ্টা করে, অভ্যাস করে গড়ে তুলতে পারি। এর কন্ট্রোলটা কিন্তু আমাদের হাতেই। তাহলে আজকের এই আলোচনা শেষে একটাই প্রশ্ন, আজ নিজের মস্তিষ্ককে সচল রাখতে নতুন কোনো চ্যালেঞ্জটি নেওয়া হচ্ছে? উত্তরটা না হয় নিজের কাছেই থাক, কিন্তু শুরুটা যেন আজ থেকেই হয়। ধন্যবাদ।